বুধবার এসএসকেএম হাসপাতালের কনভেনশন আয়োজিত হয়েছিল সমাজের বহু বিশিষ্ট মানুষদের সঙ্গে নিয়ে। কাদম্বিনী কাণ্ডের পর সবাইকে আরো অনেক বেশি সতর্ক থাকতেই হবে, এই অঙ্গীকার নিয়েই সতর্কতা ছড়াতে হাজির হয়েছিলেন বহু বিশিষ্ট চিকিৎসক থেকে শিল্পীরাও। কনভেনশনের মূল উদ্দেশ্য ছিল জুনিয়র ডাক্তারদের ৫ দফা দাবি আরও জোরালো করা। পাশাপাশি কলকাতার হাসপাতালগুলিতে রেসিডেন্সিয়াল ডক্টরস অ্যাসোসিয়েশন প্রতিস্থাপিত করতেও বুধবারের এসএসকেএম কনভেনশন বড় ভূমিকা রাখল, দাবি ওয়াকিবহাল মহলের। বলে রাখা দরকার, রেসিডেন্সিয়াল ডক্টরস অ্যাসোসিয়েশনের কাজ হাসপাতালে নিরাপত্তা সুনিশ্চিত করা। বিভিন্ন হুমকিমূলক মন্তব্যের অভিযোগ, আরও নানান অভিযোগ এলে তা আরডিএ কে জানানো যাবে। তারা সেসব অভিযোগের ভিত্তিতে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। এবার থেকে কলকাতার নামকরা হাসপাতালগুলোতেও সক্রিয়ভাবে কাজ করবে আরডিএ, সেই বার্তা ছড়িয়ে দেওয়া হয় এসএসকেএম কনভেনশন থেকে।
কলকাতাতে বা পশ্চিমবঙ্গে আরডিএ খুব ভালোভাবে ছিল না, খুব সংগঠিতভাবে ছিল না। এই মুভমেন্টের প্রোডাক্ট হিসেবে যেমন West Bengal Juniors Doctors Front উঠে এসেছে, সেরকমই কলেজে কলেজে আরডিএ স্ট্রেনদেন করা হচ্ছে, যাতে এই যে থ্রেট কালচার, যে লবিবাজি, এই জিনিসগুলো বন্ধ হয় এবং কলেজে কলেজে সুস্থ গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়।
কনভেনশনে উপস্থিত ছিলেন সমাজের নামকরা গুণী শিল্পীরাও। তারা মূল্যবান বক্তব্য রাখেন মঞ্চে উঠে। সিএনকে জানান, সমাজের ব্যাধিটাকে রুখতেই হবে, মনে আসা প্রশ্নগুলো এবার জোর গলায় তুলতেই হবে। সময় লাগলে লাগবে, তবে আন্দোলন বৃহত্তর থেকে বৃহত্তমের দিকে এগিয়ে গিয়েছে আর চলবেও।
সমাজটাকে তো তৈরি, ব্যাধিটাকে তো শেষ করতে হবে, তা না হলে কতবার আইন বদলানো হবে। মানে দেখো, যখন একটা আন্দোলন হয়, যখন একটা রেভলিউশন হয়, তখন রেভলিউশন কতটা সাকসেসফুল হয়, সিনেমার মতো আছে এই সিনটা রাখলে কি সাকসেসফুল হবে, ওই সিনটা রাখলে, এইসব ভাবে না। প্রতিবাদ করা ছাড়া আর কোনো উপায় থাকে না বলে মানুষ প্রতিবাদ করে।
আন্দোলন যতদিন প্রয়োজন হবে ততদিন চলবে, একদম বন্ধ হবে না। দেরি হলে দেরি হোক, কোনো অসুবিধা নেই।
কাদম্বিনী কাণ্ড যেন চোখ খুলে দিয়েছে সকলের। সকলের তাই এবার দাবি, স্বাস্থ্য পরিষেবার ভরসা কেন্দ্রগুলোতে এবার থেকে শুধুই থাকবে গণতান্ত্রিক পরিবেশ। যা ইচ্ছে তাই এর দিন হবে অবসান। ক্যামেরায় সোনাই ঘোষের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.